আমাদের কি শুধু এবাদত বন্দীকে রমজানেই করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের এবাদত বন্দিকে নেকামল চলা উচিত এ সম্পর্কে কোরআন একই মালব্লাহ আবিন বলেন ওয়া বদ রাব্বা কা হাত্যাকেন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদুল ফিতিরি চাঁদ দেখার পর্যন্ত কি বলেন ঈদুল ফিতরের চাঁদ উঠার আগ পর্যন্ত ইবাদত করো এরকম কিছু আল্লাহ বলেছেন ওয়া আব্দুল রাব্বকা হাতা ইয়াতিয়াকা আল ইয়াকিন তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত তুমি কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো ইবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত এবাদত কতদিন চলবে মৃত্যু আসার পর্যন্ত আমরা যারা রমজানের মৌসুমি মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের দানসা দেখা করেছি রমজানের পরে আর আমাদের দানসা দেখা করতে দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারাবিন নামাজে কোরান শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরান আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না প্রিয় ভাইরা আমার আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে এর সাদ করেছেন তিনি কার আমলে বাদত কবল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানের রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি দান সাদাকা করেছি তাজবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু অফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামল আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কোমল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বা এটা নিশ্চিতভাবে জানার কোনো উপায় বা সিস্টেম কি আছে নাই কিন্তু কোরআন কারীমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল এবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ রাব্বুল করেছেন ইননামা ইতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বিরুদের যাদের মধ্যে আল্লাহ ভিরুতা অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তাকুয়া চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহ রবীন্দিন বলেছেন আল্লাহ কবুল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদে আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে অব্যাহত থাকে রমজানের পরেও যদি আপনার কোরআন খুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয় রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয় সুযোগ হয় সমর্থ হয় রমজানে অনেক বেশি বেশি দান দান করেছেন রমজানের পরে এত পারেন না অল্প হলেও করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ রে ভাইরা আমাদের আমল এবাদত কবুল হয়েছে কিনা এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি আমলগুলো ভলিউমে সেরকম করতে সে পরিমাণে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনো মসজিদে যাওয়া আসা থাকে কোরআনের সাথে সম্পর্ক থাকে অন্যান্য কামল গুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত কবুল করেছেন আমাকে মোত্তাকিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনা করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয়ে এখনো বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তালা আমাদের রমজানের আমলে বাদত কবুল করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন সময় তো ভাইরা নবীকরিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহাবুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়ইন আললর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়েতে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ যেই ভালো কাজ যেই ইবাদত যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলেও হোক পরিমানে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর কেউ রমজানে কোরআনে দুই খতম দিয়েছেন কেউ খতম দিয়েছেন তিন কিন্তু রমজানের পরে কোরআনে করিম তিন খতম দুই খতম এক খতম দেয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগ হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার কম কোরআন তেলাবাদ করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পাড়া পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন দুই পৃষ্ঠা হইলেও পড়েন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাবাদ থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাবাদ কারির চাইতে মাত্র দশ পাড়া কোরআন তেলাবাদ করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় ভাইর আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নাই আল্লাহর কাছে এটার চেয়ে বেশি প্রিয় রমজানে তাওফিক অনুযায়ী দান সাদেকা করেছেন রমজানের পরেও আপনি দান সাদেকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেকামল গুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিকতাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করে বাইরামাত আমরা কি রমজান মাসকে পুজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি এবাদত কি আল্লাহ করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছে যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পুজো করে তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহর নির্দেশ রমজানের পরেও ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছেন তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান এবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের এবাদতের ধারা মৃত্যু আসার পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবে আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকুয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজানের এবাদত বন্দেগি আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল গরুকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তৌফিক দান করুন সবাই চেষ্টা করব তো ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমার রমজানের যদি অন্য কোনো কিছু আপনি রমজান পরবর্তী সময়ে ধরে রাখতে নাও পারেন আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তালা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবুল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবারও এবাদের তৌফিক দিয়েছেন আর সেই চারটি কাজের প্রথম কাজ হলো আমরা অনেকেই আলহামদুলিল্লাহ সারা বছর নামাজনি অবহেলা কম বেশি করলেও রমজান মাসের সম্মানে তাকুয়ার মাস হিসাবে কোরআন নাজিলে মাস হিসেবে, শ্রেষ্ঠ মাস হিসাবে এবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকেই পুরুষরা পাঁচ শক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরা হওয়ার পর দেরি না করে তারা নিজ নিজ অবস্থানে নামাজ আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই পাঁচ নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন পাঁচ শক্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত না রমজানের পরের ইবাদত কি বলেন পাঁচ নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেও ইবাদত পালনীয় অতি পাঁচ নামাজ যদি আপনি রমজানের পরে ধরে রাখতে পারেন আপনার যান জীবন যেতে পারে অনেক লস হয়ে যেতে পারে কিন্তু ওয়াক্ত চলে যাবে আর আপনি নামাজ পড়বেন না ইমানদারের দ্বারা এটা কল্পনা করা যায় না কোন মুসলমানের জন্য এটা কল্পনা করা যায় না যে তিনি নামাজের ওয়াক্ত চলে যাবেন আর অবলিলায় তিনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন অসম্ভব এর সাথে ইমানের সংঘাতিকতা এই লেভেলে যে অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন লা হাজজা ফিল ইসলাম লিমান তারাকাস যে ব্যক্তি ইচ্ছা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় নামাজ ত্যাগ করে অন্য কাজে মগ্ন থাকে ওয়াক্ত চলে যায়

কানের গুনাহ হাত দ্বারা কৃত অপরাধ নানাবিধ অপরাধ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি আল্লাহ অফিক দিয়েছেন কেন কারণ রমজান মাস তাকুয়ার মাস গুনার ছাড়ার মাস সেজন্য আমরা গুনার ছাড়ার চেষ্টা করেছি এই যে রমজান মাসে আমরা পাপাচারের কাজ বর্জন করে থাকার চেষ্টা করেছি রমজানের পরেও যদি এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে পারি এটাকে যদি আমরা ধরে রাখতে পারি ইনশা আল্লাহ আমার রমজান সাধনা সার্থক হয়েছে আমার রমজানের ইবাদত কবুল হয়েছে আল্লাহর কাছে এটা বুঝার সবচেয়ে বড় আলামত হলো রমজানের পরেও আপনি আমল ইবাদতের পাশাপাশি গুনাহগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন আপনি কোনো পাপের কাজ করতে যাচ্ছেন মোবাইলে কোনো হারাম ভিডিও দেখতে যাচ্ছেন হারাম কোনো বিষয় আপনি লিপ্ত হতে যাচ্ছেন সাথে সাথে আপনার যদি আল্লাহর কথা স্মরণ হয় আর আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার রমজান সাধনা সার্থক আপনি আর কিছু না পারেন রমজানের এই দুটি কাজ প্রথমত পাঁচোক্ত নামাজ দ্বিতীয়ত হলো যে কোন পাপাছা থেকে বেঁচে থাকা এই দুইটা যদি করতে পারেন তাই অনেকাংশেই আপনার রমজান সফল এবং স্বার্থ আমার আল্লাহ যেখানে বলেই দিয়েছে ইন্দনামায়া আকব্বার উল্লাহ মিনাল মুত্তাকি আল্লাহ শুধু মু তাই কবুল করেন মোত্তাকি না হয়ে আল্লাহর কাছে কিছু উপস্থাপন করলে পেশ করলে দান্দক্ষী না করলে কোরবানি করলে নেই কামল করলে আল্লাহ সেটা কবুল করেন না মোত্তাকিদের কবল করেন অতএব আপনি মোত্তাকি কিনা তার পরিচয় হবে তার প্রমাণ হবে আপনি পাপাচার থেকে বাঁচার জন্য সংগ্রাম করছেন কিনা আপনি যদি গুনাহা থেকে বাঁচার জন্য সংগ্রাম করেন চেষ্টা করেন সাধনা করেন পরিশ্রম করেন নিয়াত করেন ইচ্ছা করেন এবং এর জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তার মানে হলো আপনি মোত্তা যত বেশি গুনাহা থেকে বাঁচার চেষ্টা করতে পেরেছেন তত বড় মাপের মোত্তা আর যত বড় আমাদের মোত্তাকি রমজানের ইবাদত তত বেশি আল্লাহর কাছে কবুল হয়েছে সেই ধারণা আল্লাহর কাছে আমরা পোষণ করতে পারি আল্লাহ প্রিয় আমার একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করেছিলেন হে আল্লাহর রাসূল কিভাবে আমি সবচেয়ে বড় ইবাদত গুজার হব সবচেয়ে বড় আমলকারী কিভাবে হতে পারি আমাদের কাছে বহু মানুষ কাগজ লিখে পাঠান চিরকুট লিখে দেন যে হুজুর কোন আমলটা করলে বেশি সব হবে আল্লাহ বেশি সন্তুষ্ট হবে আল্লাহর এবাদত বেশি হবে কোন আমলটা থেকে বেঁচে থাকো অবৈধ কাজ থেকে নিজেকে বিরত রাখো গুনাহের ধারে কাছো যেও না পথ মারিও না তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে সবচেয়ে বড় হতে পারবে অনেক বেশি নফর রোজা রাখে অনেক বেশি দোয়া দূরত পড়ে অনেক বেশি কোরআন তেলাওয়াত করে অনেক বেশি নফল দান দেখা করে অনেক বেশি নফল কাজ করে এই লোক আল্লাহর খাতা বড় এবাদত গুজার নয় আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে সারাক্ষণ নামাজের এই থাকা মানুষের কথা আমাদের স্মৃতিতে ভেসে উঠে এবাদত গুজার মানে হলো ঘন ঘন নফল রোজা রাখা ব্যক্তির ছবি আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে যে ব্যক্তি অনেক বেশি নফল আমল জিকির আসকার ইত্যাদিতে মাসগুল থাকে অথচ নবীজি বলছেন ইতকিল আ'বাদান নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে সবচেয়ে বড় নেকামল হতে পারবে যদি তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো আপনি যদি আপনারে দুই ঠোঁট দিয়ে কোনো কটু কথা অশ্লীল কথা গালিগালাজ এটা আপনার মুখ দিয়ে যদি বের না হয় রমজানের আগে হতো রমজান মাসে আপনি তওবা করেছেন রমজানের পরেও এই সংগ্রামে আপনি জিতে আছেন টিকে আছেন আপনার মুখ দিয়ে কোনো অন্যায় হয় না তার মানে হলো আপনি মোত্তাকিদের কাতারে সামিল হতে পেরেছেন আপনি গুনা থেকে বাঁচতে পেরেছেন আপনার আমল দেখা যায় না কিন্তু এই যে গুনা থেকে বাঁচার সংগ্রামে আপনি জিতে গেছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছেন এটাই হলো আপনার সফলতা এটাই হলো আপনার সার্থকতা আজকাল নফল রোজা নফল নামাজ নফল দরুদ নফল জিকিরাজ নফল দান দানসাদা করা মুসলমানের সংখ্যা কম নয় সমাজে যেই মুসলমানের অভাব সেটা হলো গুনাহ মুক্ত জীবন গঠন করা মুসলমানের অভাব মোত্তাকি মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষ পাওয়া যায় না ভাই আমার আমাদের চেষ্টা করতে হবে আমার হাত মুখ দ্বারা কারো অধিকার খর্ব হবে না কারো কষ্ট হবে না মুসলমান তো বটে অমুসলমানকেও কোনো কষ্ট আমি দেব না কারো অধিকার নষ্ট হবে না সম্পদে কারো হক আমি নষ্ট করব না আমি ওয়াজ মাহফিল শুনলাম দিন কি দিন শুনলাম ঘন্টাকে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভ্যালু নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নাম্বারই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইল ঠেলাঠেলি ঠেলি করি আরেকজনের ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায় ভাবে কারোর হত নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ দিয়ে কাউকে কষ্ট দেই কারোর কোন অধিকার নষ্ট করি কারোর গিবৎ শেখায়ত করি কারোর পেছনে তার সমালোচনা করি বিদ্রোপ করি কাউকে আমরা ব্যঙ্গ নামে ডাকি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে যে কোনো জায়গাতে যে কোন প্ল্যাটফর্মে এ ধরনের গুনাহের যদি আপনি লিপ্ত থাকেন তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোনো মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুনা থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তৌফিক দান করুক রমজানের পরে গুনা থেকে বাঁচার চেষ্টা করব তো ইনশাআল্লাহ অনেক ভাইরা আছেন অনেক হারাম কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন আবার সেটা শুরু করে দিয়েছে এর মানে হলো আপনার রমজান এই কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ দৃষ্টিতে তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমল গুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন অন্য সব না পারেন অন্তত আমি চারটা আমলে কথা বলেছি পাঁচ নামাজ আর সকল প্রকার গুনা এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হলো কোরআনে কারিমের তেলাওয়াত অনেকে আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস আমাদের সালা পূর্ব রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে কোরআন খতম দিয়েছি যারা খতম দিতে পারেন না একটু হলো তেলাওয়াত করেছেন তারা বিতে হাবেশ সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনেছেন কোনো না কোনো ভাবে কোরআনের সান্নিধ্যে এসেছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক না বে ঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না বিনিমিটারে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকেন মোবাইলে ডুবে থাকেন সারাদিন কোরানকে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টাকে ঘন্টা কোরআনের পরিবর্তে মোবাইল ফোনকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজানের আমল ইবাদত সার্থক হবে সফল হবে কবল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরান আপনি প্রতিদিন দুই চার পাড়া তেলাওয়াত করেছেন এখন দুই চার পাড়া না পারেন দুই চার পৃষ্ঠা হলেও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম অর্থ থেকে দক্ষিণ চতুরপাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো আজ মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজাল কিতাবি ওয়াদা অবিহী আহিব আল্লাহ আলেমিন এই কোরআনের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে আকাশে তুলবেন আবার এই কোরআনের প্রতি অবহেলার কারণে অবজ্ঞর কারণে কোরানকে ছেড়ে দেওয়ার কারণে কোরান থেকে দূরে থাকার কারণে কোরানকে পরিহার করবার কারণে বহু জাতিকে আল্লাহতালা অপমানিত করবেন অবদস্থ করবেন তাদেরকে আকাশ থেকে পাতালে নামিয়ে ছাড়বেন সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা আজ আমরা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের কোন কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরআনের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নেই এজন্য জন্য ভাইরা রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে হওয়া প্রতিদিন আপনি কোরআন তেলাওয়ার চেষ্টা করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা হলে তেলাওয়াত করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইনশা আল্লাহ চেষ্টা করবো তো কোরআন তেলাওয়াত করার আল্লাহ রাব্বুল আলামিন এই বুক করেছে কোরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কোরআনকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তালা তাকে তত বেশি সম্মানিত করবেন ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই খোলাফের রাশেদা তাদের পরবর্তী যুগের যে সোনালী ইতিহাস ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শেখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু অমুসলিমরাও সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে কারণ অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকে পৃথিবীতে যে নাটক চলমান আছে সে নাটক তখন হয়নি সেই সোনালি অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরআনকে তারা মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সব সময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরআন দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ আজ আমাদের আমাদের কাছে কাছে অবহেলিত বেশি যেই গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে উল্টায় দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরআনের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি বার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরআনের জন্য কোন সময় আমার বরাদ্দ নাই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তেলাওয়াত চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার তৌফিক দান করুন কোরআন নিয়মিত পড়বেন তো ইনশাআল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন কোরআনের আলো থেকে আলো গ্রহণ করবার দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজাবার দান করুন নাম্বার চার শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দু চার টাকা তাহাজ মাস পড়ার চেষ্টা করেছি ঠিক আছে ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদারের দোয়া কবুল হয় দিনের বেলায় অনেকে দোয়া করেছে রমজান শেষ তাহাজ্জুদ পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজর নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক ঠিক আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে পারেন এটা হবে সবচেয়ে ইতে বড় অর্জন এটা যদি না পারেন অন্তত ফজরের নামাজ 75 নামাজ তো পড়বেনি ফজর নামাজ স্পেশালি জামাত যাতে কোনো মিস না হয় আর দিন এবং রাত চব্বিশ ঘন্টার কোণ একটা সময় আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতর একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবুলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস এটা ফিক্স করা হয়নি তবে হাদিস বিশেষজ্ঞ অনেকেই বলেছেন সেই সময়টা হল জুমার দিন আসরে পরের সময় জুমার দিন আসরে পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়ায় মাসগুল থাকেন বাসা বাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মোক্ষম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সবকিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসের দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাঁচ নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কারিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়া কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওজু করে আমি কোরআন তেলাওয়াত করব ফজর নামাজের পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করব অনেক লোক আছি আমরা যে চব্বিশ ঘন্টার ভেতরে সপ্তাহে সপ্তাহে মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নমাজি মানুষ আছেন অনেক দাড়িগুলা মানুষ আছেন